আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য, আমের আচার। তো আজকে বানাবো আমের আচার, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। দুই রকমের আমের আচার বানাবো। প্রথমে আমগুলোকে স্লাইস করে কেটে নিলাম। এখন আমের আটিগুলো পরিষ্কার করে তবে দুই রকমের কেটে নেব আমগুলো, একটা বড় বড় করে আর একটা পাতলা পাতলা করে কাটবো। তো এই পর্যায়ে যে এমন পাতলা ফালি ফালি করে কাটতেছি, আর এটা একটু মোটা মোটা করে কাটছি। এই তো আম প্রায় কাটার শেষের দিকে আমগুলো কাটতেছি এভাবে। আম কাটা শেষ। তো এখন এগুলো ভালোভাবে ধুয়ে নিব, পরিষ্কার করে ধুয়ে নিব আমগুলো। এই যে ধোয়ার পরে পাতিলার মধ্যে এটা চিনি দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে রাখবো অনেকক্ষণ। এই পাতলা স্লাইস করা আমগুলো যেটা, ওইটা এখন চিনি আর লবণ দিয়ে মাখিয়ে রাখতেছি। তো চলেন আচার বানানো তৈরি শুরু করি। এখানে যে সব রকমের গরম মশলা সরিষার তেলের মধ্যে দিয়ে আপনার চুলার মধ্যে একটু হালকা ভেজে নেব। তো বাজারে পর্যায়ে দিয়ে দিব কিছু মরিচ, আপনার একটু পাকা মরিচ, কাঁচা পাকা মরিচ, এটা একটু ভালো করে করে নেব। গরম করে যখন রসুন দিয়ে দিলাম, কিছু রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাও হালকা ভেজে নেব। রসুন টসুন দেওয়ার পরে এখন আম ছেড়ে দেব উপরে, তো ছেড়ে দিচ্ছি আম। আমগুলো দিয়ে দিলাম, সবগুলো আম কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এখন ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব।
এখন একটু হলুদ মরিচ অ্যাড করে দেব আমের মধ্যে সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম। এটাকে এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি নাড়াচাড়া করে। আর আমের আচারটা যাতে নিচে না লাগে এর জন্য সারাক্ষণই নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করতেছি, লবণ দেওয়ার কারণে আস্তে আস্তে পানি উঠবে আচারে। এখন একটু চিনি অ্যাড করে দিচ্ছি আচারের মধ্যে, টক মিষ্টি জাল হবে তো আচারটা, এর জন্য একটু চিনি অ্যাড করে দিলাম। এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করবো। এই পর্যায়ে অনেক পানি উঠে যাবে আচারের মধ্যে। এটাকে জাল দিয়ে দিয়ে আস্তে আস্তে পানিটা শুকায় নিতে হবে। এই যে দেখেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে আচারের। এখন উপরে পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম অল্প একটু পরিমাণের পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এত পাঁচফোড়ন গুঁড়া দিয়ে এবার একটু ভালোভাবে মিশিয়ে নেব আবারও। এই দেখেন কি পরিমাণ পানি সরছে। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন গুঁড়াটা আবার দিলাম অল্প একটু উপরের দিক দিয়ে ছিটে, যাতে পুরোটা মানে পাঁচফোড়নটা আমের ভিতরে ভালো করে যায়। একটু সাথে একটু সিরকাও অ্যাড করে দিব, এটা যাতে সারা বছর আমের আচারটা ভালো থাকে এর জন্য একটু সিরকাও অ্যাড করে দিব। যে সিরকা অ্যাড করার পরে এই তো এটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন আরেকটা আচার তৈরি করব। এর জন্য যে কড়াইয়ের মধ্যে আবার তেল, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিলাম। দেওয়ার পরে ভিজিয়ে রাখা আমটা পানিটা সহকারে আপনার কড়ার মধ্যে ঢেলে দিব। এই তো আস্তে আস্তে চুলার জাল কমিয়ে এটাকে নাড়াচাড়া করব। আর এটা একটু মানে কালার আসার জন্য এই জায়গায়ও আপনার অল্প একটু হলুদ মরিচ অ্যাড করবো আবারও। তো এটা এবার সারাক্ষণ নাড়াচাড়া করতে হবে যতক্ষণ পর্যন্ত আচারটা সুন্দরভাবে না হয়। এখন হলুদ মরিচ অ্যাড করে দিয়েছি। হলুদ মরিচ অ্যাড করে দিয়ে এখন এটাকে ভালোভাবে মিশাবো। এত মিশাচ্ছি, একদম ঝরঝরা হবে এই আচারটা। তখন একটু পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দেবো। পাঁচফোড়ন গুঁড়া অ্যাড করে দিলাম। আমটা কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। এই তো আমটা নাড়াচাড়া করতে হবে যাতে নিচে না লেগে যায়। গ্যাসের চুলার মধ্যে তাপটা বেশি থাকলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এর জন্য বারবার নাড়াচাড়া করতে হচ্ছে আচারটা। দেখেন কি পরিমাণ পানি, এক্সট্রা কোনো পানি নাই। ওই পানিটা ওই যে চিনি লবণ দিয়ে মেশানোর কারণে এই পানিটা ছাড়ছে, অনেক পানি। এখন কিছু শুকনো মরিচ অ্যাড করে দিছি। শুকনো মরিচ অ্যাড করে দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করবো আবারও। দেখেন আমটা কি সুন্দর, মানে কীরকম ই হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হচ্ছে। কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে আসতেছে। মশলাটা যত ভিতরে যাচ্ছে ততই কালারটা চেঞ্জ হচ্ছে। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সবার সহযোগিতা ও দোয়া এগিয়ে যেতে সামনে, তো আমার জন্য সবাই দোয়া করবেন। সবাই এই দেখেন আচারটা পানিটা শুকানোর পরে দেখছেন আচারটা কি সুন্দর হয়েছে। এই পর্যায়ে যে দেখেন আচারের অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এখন আচারটা প্রায় হয়ে হয়ে গেছে, একদম কক্সবাজারের বার্মিজ আচারের স্টাইলের হয়েছে, একদম ঝরঝরা। এর মধ্যে আমি আবার কিছু রসুন কুচি অ্যাড করে দিয়েছি। হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালাম।